Hello friends, good morning. আশা করি সবাই খুবই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ভীষণ ভালো থাকার কারণ হচ্ছে যে ভয় কাটি মানে যে ভয়ে ভয়ে উঠছিলাম যে হয়তো আমফানের মতো এমনই ঝড় হবে যে আগেরবার তো আমফানে আমাকে উড়িয়ে নিয়ে গেছিলো, ঠিক তেমনি কিছু হবে, কিন্তু আসলে সেরকম কিছুই হয়নি। ঠিক এরকম একটা জায়গায় আমি ওই তালগাছটা দেখতে পাচ্ছ, ওখানে ঠিক ওরকম উড়ে যাচ্ছিলাম। যাক, একটা গাছের শেকড় ধরে থাকার পরে ঝড়ের কিছুটা আবাস কমে যাওয়ার পরে আমি তো আমার মতো করে বেঁচে গেলাম, কিন্তু অনুভূতি হলো যে মানুষও উঠতে পারে, এটা আর কি। আর এই দেখতে পাচ্ছ আমি এসছি তোমাদের দেখানোর জন্য বা এখানে পরিবেশটা, যে ঝড় হলেও এখানে কোনো ক্ষতি কিছু হয়নি। এই পুকুরটা আমাদেরই, আর ওই পুকুরটা আর ওইটা আমাদেরই। আর এখানে দেখো পরিবেশটা কত সুন্দর, আর কি বলবো, ভালোই লাগছে পরিবেশটা এসে। যাক, তোমাদের জানাতে এসছি বা আমি জানতে এসছি এমন একটা পরিবেশের মধ্যে যে দেখো আমাদের এখানে কিছুই হয়নি, বা আমি আশা করছি তোমাদের ওখানে কিছু হয়নি। এবার কে কোথা থেকে দেখছো, কে কেমন আছো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তোমাদের জানার জন্য যখন এতদূর আসতে পেরেছি, কমেন্ট লিখতে নিশ্চয়ই এক সেকেন্ডের ব্যাপার, এটা লিখে জানাবে। আমি খুব ভালো একটা পরিবেশের এখানে এসেছি, দেখো খুব সুন্দর পরিবেশ। যাক, তোমাদের এটুকু বলো, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সতর্ক থাকবে। বাই।